কালো আকাশ, তীব্র বাতাসে দুলছে নদীর বুক, মাঝ নদীতে থেমে আছে একটা লঞ্চ, হাহাকার করছে এক মা, তার ছেলেটার জ্বর, হাসপাতালে নিতে হবে বরিশালে, কিন্তু নদীপথ পেরোতে সময় লাগবে ঘন্টার পর ঘন্টা। এই দৃশ্যটা কেবল গল্প নয়, বরং বাস্তবতা ছিল দক্ষিণাঞ্চলের লক্ষ মানুষের। কিন্তু সেই দৃশ্য বদলে দিচ্ছেন একজন মানুষ, যার হাত ধরে বাংলাদেশের ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে আরেকটি বিস্ময়কর অধ্যায়। ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্যারিশমায় এবার গড়ে উঠছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ সেতু ভোলা টু বরিশাল সেতু। একটা সময় মানুষ ভেবেছিল পদ্মা সেতুই বুঝি বাংলাদেশের গর্বের চূড়ান্ত নিদর্শন, কিন্তু সে ধারণা এবার বদলে যাচ্ছে। কারণ পদ্মা সেতুর চেয়েও প্রায় ১.৫ গুণ বড় ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হচ্ছে আগামী জানুয়ারিতে। এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় ১১ কিলোমিটার। পদ্মা সেতু যেখানে ৬.১৫ কিলোমিটার, সেখানে ভোলা টু বরিশাল সেতু এর চেয়েও প্রলম্বিত হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, নির্মাণ ব্যয় হবে পদ্মা সেতুর অর্ধেকেরও কম। সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছে ১৭,৪৬৬ কোটি টাকা। এই বিশাল কাজের পেছনে সবচেয়ে উল্লেখযোগ্য নাম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার সরকারের বিশেষ সহকারী। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে সম্প্রতি একটি মাঠ পর্যায়ের পরিদর্শনে ভোলায় যান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সেখানে জেলা প্রশাসক কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় জানানো হয়, আগামী বছরের জানুয়ারিতেই কাজ শুরু হচ্ছে বহুল প্রতীক্ষিত ভোলা বরিশাল সেতুর। সভার প্রধান অতিথি ছিলেন ডক্টর শেখ মহিউদ্দিন। তার সঙ্গে ছিলেন সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফ এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক। এই সিদ্ধান্ত ঘোষণার পর ভোলা জুড়ে ছড়িয়ে পড়ে এক অন্যরকম উচ্ছ্বাস। এই সেতুর মোট দৈর্ঘ্য ১৬.৩৬ কিলোমিটার। এর মধ্যে ১০.৮৭ কিলোমিটার হবে মূল সেতু, আর বাকি অংশ সংযোগ সড়ক। পুরো সেতুটি হবে ৪ লেনের, যা ভোলা ও বরিশালের মধ্যে নদী পারাপারের দীর্ঘ ইতিহাসের অবসান ঘটাবে। সবচেয়ে বড় সুবিধা, এই সেতু ভোলাকে যুক্ত করবে জাতীয় গ্যাস ও বিদ্যুৎ গ্রিডের সঙ্গে। ভোলার অমিত সম্ভাবনা এতদিন বন্দী ছিল নদীর বাধায়, এখন সেই বাধা ভাঙতে চলেছে। প্রকল্পের অর্থায়ন এখনও পুরোপুরি চূড়ান্ত হয়নি, তবে জাপানের সহযোগিতা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সরকার ইতিমধ্যে একটি জাপানি কোম্পানির সঙ্গে আলোচনা শুরু করেছে। তবে এখানেই টুইস্ট, যদি জাপান পিছিয়ে যায় তাহলে বিকল্প হিসেবে কোরিয়া রয়েছে প্রস্তুত। এমনকি কোরিয়া থেকেও সাড়া না এলে এই সেতু থামবে না। প্রয়োজনে বাংলাদেশ সরকার নিজের অর্থেই সেতু নির্মাণ করবে। কারণ এটা কেবল অবকাঠামো নয়, এটা ভোলাবাসীর আশা ভরসার নাম। ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা, যাকে বলা হয় দ্বীপের রানী। আয়তনে প্রায় ৩,৪০০ বর্গ কিলোমিটার, যেখানে প্রায় ২০ লাখ মানুষের বসবাস। অথচ তাদের যোগাযোগ ব্যবস্থা আজও নদীপথ নির্ভর।
barisal থেকে ভেদুরিয়া পর্যন্ত লঞ্চে লাগে 2 ঘন্টা, এরপর ভেদুরিয়া থেকে সদর আরও 30 মিনিট। একদিকে বিশাল গ্যাস ক্ষেত্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, অন্যদিকে সরবরাহের সীমাহীন দুর্ভোগ। এই বৈষম্যের অবসান ঘটাতে যে আন্দোলন চলছিল বছর ধরে, এবার তার বাস্তব রূপ পেতে যাচ্ছে। ভোলা বরিশাল সেতুর দাবি নিয়ে ভোলার সাধারণ মানুষ গত কয়েক বছর ধরে আন্দোলন করে আসছিলেন। 5টি দফা দাবির মধ্যে সেতু ছিল সবচেয়ে বড়। অবশেষে 2025 সালের মে মাসে সেই দাবির প্রতি আন্তরিক সাড়া দিয়েছে সরকার। আর এই সিদ্ধান্তে সবচেয়ে বড় অবদান যিনি রেখেছেন তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তাই তো তিনি হয়ে উঠেছেন জনগণের স্বপ্ন পূরণের স্থপতি। এই সেতু কেবল ভোলার মানুষকে স্থলপথে যুক্ত করবে না, বরং এটি খুলে দেবে বিশাল সম্ভাবনার দ্বার। ভোলার গ্যাস সহজেই সরবরাহ করা যাবে সারা দেশে। বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে, যা শিল্পায়নকে আরও ত্বরান্বিত করবে। সবচেয়ে বড় কথা, মানুষের জীবনযাত্রার মান বাড়বে। আর এখানেই ফুটে উঠছে ইউনুস ম্যাজিকের প্রকৃত রূপ। পদ্মা সেতুর অভিজ্ঞতায় bangladesh প্রমাণ করেছে চাইলে আমরা পারি। আর এবার ইউনুস দেখিয়ে দিচ্ছেন স্বপ্ন বুনলেই তার বাস্তব রূপ দেওয়া সম্ভব। যেখানে এক দশকেও এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করতে পারেনি আগের সরকার, সেখানে অন্তর্বর্তী সরকারের কার্যকর উদ্যোগে মাত্র কয়েক মাসেই শুরু হতে যাচ্ছে নির্মাণ। আর তাই তো এই ভোলাই আজ নতুন করে গর্বের প্রতীক হয়ে উঠছে। বঙ্গোপসাগর আর মেঘনার ঢেউ পেরিয়ে যে জেলার নাম একসময় উঠত শুধু দুর্যোগ বা বিচ্ছিন্ন যোগাযোগের প্রসঙ্গে, আজ সেই ভোলা বদলে যাচ্ছে এক বিস্ময়কর সমৃদ্ধির ভূখণ্ডে। bangladesh এর একমাত্র দ্বীপ জেলা হওয়া সত্ত্বেও যেভাবে ভোলা নিজেকে স্থাপন করছে জাতীয় সম্পদ উৎপাদন কেন্দ্র হিসেবে, তা নিঃসন্দেহে দেশের অন্য 63টি জেলার জন্যও অনুপ্রেরণা। যে মাটির নিচে 1.7 ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের ভান্ডার লুকিয়ে রয়েছে, সেই মাটি আজ ভোলাবাসীর ভাগ্য বদলে দিতে চলেছে। এই বিপুল গ্যাস ভান্ডার শুধু ভোলার জন্য নয়, গোটা bangladesh এর শক্তি চাহিদা পূরণে অমূল্য অবদান রাখছে। ভোলায় এখন যে 500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, তা দ্বীপটির প্রয়োজনীয়তার চেয়েও বহুগুণ বেশি। এই উদ্বৃত্ত বিদ্যুৎ এখন যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে, দেওয়া হচ্ছে অন্যান্য জেলার বিদ্যুৎ সংকট মেটাতে। অথচ দীর্ঘদিন এই জেলাটি ছিল যোগাযোগ বিচ্ছিন্ন, অবহেলিত, পিছিয়ে পড়া এক ভূখণ্ড। ভোলার কৃষি উৎপাদন, মাছ আহরণ, শুটকি উৎপাদন আর গ্যাস ও বিদ্যুৎ সাপ্লাইয়ের যে ব্যাপকতা, তা যেন এক বিস্ময়। বিশেষত ইলিশের দিক থেকে ভোলার অবদান পুরো দেশকে তাক লাগিয়ে দিয়েছে। 1.5 থেকে 2 লক্ষ মেট্রিক টন ইলিশ আহরণ করে ভোলা এখন দেশের সিংহভাগ ইলিশের যোগানদাতা। এককভাবে শতকরা 30 ভাগেরও বেশি ইলিশ আসে এ অঞ্চল থেকে। শুধু ইলিশ নয়, অন্যান্য সামুদ্রিক ও নদীজ মাছের ভাণ্ডার হিসেবেও ভোলা আজ অপ্রতিরোধ্য।
তবে এই সমৃদ্ধির সবকিছুর পরেও ভোলাবাসীর একটা দীর্ঘশ্বাস ছিল একটা সেতুর জন্য, একটা সংযোগ যা তাদেরকে বাকিদের মতো অবিচ্ছেদ্যভাবে যুক্ত করবে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে। অবশেষে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। যে সেতু ঘিরে বছরের পর বছর ধরে আন্দোলন, আবেগ, প্রতীক্ষা, সেই ভোলা বরিশাল সংযোগ সেতু এখন বাস্তবের পথে। এবং এটি শুধু একটি সেতুই নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার দীর্ঘতম নদী সেতু হিসেবে ইতিহাস সৃষ্টি করতে চলেছে। ভারতে থাকা ভূপেন হাজারিকা সেতু যেখানে 9.5 কিলোমিটার, এই সেতু হবে প্রায় 11 কিলোমিটার দীর্ঘ। এই সেতু নির্মিত হলে ভোলার সাথে সরাসরি সড়কপথে যুক্ত হয়ে যাবে দেশের পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণাঞ্চল। এই সেতুর মাধ্যমে ভোলার মানুষ পৌঁছে যাবে ঢাকায় কিংবা খুলনায়, যশোরে কিংবা চট্টগ্রামে আরও সহজে, আরও দ্রুত। ভোলার কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করতে পারবে আরও বড় বাজারে। মাছ ব্যবসায়ীরা সহজেই পৌঁছে যেতে পারবে দেশের বড় বড় হাটে বাজারে। পর্যটনেরও নতুন দ্বার খুলবে। যেহেতু ভোলাকে বাংলাদেশের কুইন আইল্যান্ড বলা হয় তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, তাই এই সেতু নির্মাণের পর দেশি বিদেশি পর্যটকদের জন্য ভোলা হয়ে উঠবে নতুন গন্তব্য। নদী, চর, গাছগাছালি, ইলিশ আর ইতিহাস সবকিছুর মেলবন্ধনে পর্যটন বান্ধব একটি নতুন জেলা পর্যটন শহর হয়ে উঠবে ভোলা। এই সেতু শুধু একটি স্টিল সিমেন্টের কাঠামো নয়, এটি এক প্রবল প্রতিজ্ঞা যে বাংলাদেশের কোনো জেলা আর বিচ্ছিন্ন থাকবে না। এটি এক উন্নয়ন প্রতিজ্ঞা যে সব জেলা সমৃদ্ধ হলেও সুযোগ থেকে বঞ্চিত ছিল, তাদেরকেও সমান মর্যাদায় দেশের উন্নয়নের মহাসড়কে যুক্ত করা হবে। ভোলার মানুষ যেভাবে সংগ্রাম করে নিজের জেলার দাবি আদায় করেছেন, সেটি বাংলাদেশের অন্য জেলার জন্য এক উদাহরণ। এই সেতু শুধু ভোলাবাসীর দাবি পূরণ করছে না, এটি দেশের অর্থনীতি, শিল্পায়ন, কর্মসংস্থান এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও নতুন বিপ্লব আনবে। ভোলার ইতিহাসে এই সেতু এক নতুন অধ্যায়, এক যুগান্তকারী বাঁক। বাংলাদেশের মানচিত্রে এই সেতু হবে আত্মমর্যাদার প্রতীক। আর একসময়ের সেই বিচ্ছিন্ন দ্বীপ আজ দেশের অন্যতম সমৃদ্ধ অঞ্চল হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে, আমরাও পারি।